তোর বোনকে মানা কর, আমার ফোন নাম্বারটা যেন লোককে না দেয়। তোর বোনের কপাল খুব খারাপ হবে। আরে এই কোরআন শরীফ পড়তে পড়তে বলছি, ওর 7বার বিয়ে হবে আর 7বার ছাড় ডিভোর্স হবে। আল্লাহর কাছে দোয়া করেছি। হ্যাঁ, আমরা হচ্ছি আল্লাহর ওলি। হ্যাঁ, রিনা খনকা ওলি। আল্লাহ আমাকে ওলি তৈরি করেছে, আর ওলিদের কথা আল্লাহ শুনে। অলিরা যে দোয়াটা করে দেয় না, সেই দোয়াটা 5 মিনিটে যায়। তা আল্লাহর কাছে দোয়া করেছি যে অহংকারী কোনো তোর বোনটা করেছে, হ্যাঁ, সেই রকম অহংকারী সাজা যেন হয়। তো বোনকে সাবধান কর, নাহলে তোর বোনে না বারবার কপাল খারাপ হবে, বারবার ছাড় ডিভোর্স ঘটবে, বিয়ে বিয়ে হবে আবার ছাড় ডিভোর্স হবে, আবার বিয়ে ঘটবে, আবার বিয়ের পর আবার ছাড় ডিভোর্স হবে, তোদের টাকা পয়সা কোনো নষ্ট হবে। খুব সাবধান, আমার পেছনে লাগা। আমি খানকে মেয়ে নয়, বুঝতে পারলি তো? আমি কোরআন কিতাব পড়া মেয়ে, আমি হচ্ছি আল্লাহর ওলি। বিশ্বাস কর না কর, আল্লাহর ওলি। আমি সব প্রমাণ করে দেখেছি, আমি আল্লাহর ওলি। আমাকে প্রত্যেকটা প্রমাণ আল্লাহ দিয়েছে, কব্বর থেকে নিয়ে আসমান থেকে জমিন থেকে কব্বর থেকে নিয়ে সব কিছু প্রমাণ পেয়েছি, জানিস তো? আমরা এরকমই ওলি।